নমস্কার বন্ধুরা, আজ আমি সিঙ্গারার একদম ইউনিক একটা recipe নিয়ে চলে এসেছি। এতটাই সুন্দর দেখতে আর এতটাই মচমচে, আপনারা দেখা মাত্রই ঝটপট বানিয়ে নিতে পারবেন। recipe টা তৈরি করার জন্য এখানে একটা বড় বাটি নিয়েছি, তারপর নিয়ে নিচ্ছি ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে ময়দা দিয়ে সিঙ্গারা বানালে বেশি টেস্ট হয়। তার জন্য আমি 2 বাটি ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এর মধ্যে জোয়ান দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। হাতের মধ্যে রেখে একটু ডলে দেবেন, তাহলে সেন্টটা খুব সুন্দর আসবে। আজ আমি 2 বাটি ময়দা দিয়ে তৈরি করে দেখাচ্ছি, আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে নেবেন। এখন নিয়েছি 4 টেবিল চামচ তেল। সিঙ্গারা তৈরি করার জন্য তেলটা একটু বেশি করে দিয়ে ময়ম দিতে হয়, তাহলে ভীষণ ক্রিস্পি হবে। এখন আমি খুব ভালোভাবে ময়ম দিয়ে নেব। বন্ধুরা, আজকের এই সিঙ্গারার recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে ময়ম দিয়ে নিয়েছি, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন, যখন এইভাবে মুঠো বাঁধলে একদম টাইট হয়ে থাকে তাহলেই বুঝতে পারবেন যে সিঙ্গারার জন্য পারফেক্ট ময়ম দেওয়া হয়েছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। আমরা যেইভাবে লুচি পরোটা বানানোর জন্য ময়দা মাখি, ঠিক তার থেকে একটু শক্ত করে মাখতে হবে। তার জন্য অল্প অল্প জল দিয়েই মাখবেন, কারণ এই ময়দার ডোটা যদি সুন্দর হয় তাহলে সিঙ্গারাও কিন্তু দারুণ সুন্দর হয়। আর এটা এত ঝটপট তৈরি করে নিতে পারবেন, কারণ একসাথে অনেকগুলো সিঙ্গারা তৈরি করা যায়। আর এমনিতেই দেখবেন ময়দা মেখে রেখে দিলে একটু কিন্তু নরম হয়ে যায়। এখানে দেখুন বন্ধুরা, ময়দা মাখা হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। ততক্ষণে আমরা ইনস্ট্যান্ট আলুর পুর তৈরি করব। তার জন্য আলু আগে থেকে বয়েল করে রেখেছি। এখানে একটা মিডিয়াম সাইজের আলু আর একটা নিয়েছি বড় আলু। আপনাদের যতটা লাগবে সেই পরিমাণে সিদ্ধ করে নেবেন। এখন আলু দুটোকেই আমি গ্রেট করে নেব। এখানে গ্রেটার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ম্যাশ করে দিতে পারেন ম্যাশার দিয়ে। এখানে আমি সিঙ্গারার একদম অন্যরকম recipe তৈরি করে দেখাচ্ছি। তার জন্য আলুর মধ্যে যেন কোনো দানা দানা না থাকে, এই কারণেই আলুগুলো গ্রেট করে নেওয়া ভীষণ জরুরি। এখানে দেখুন বন্ধুরা, আলু দুটো গ্রেট করে নেওয়ার পর অনেকটাই হয়েছে, তাই আপনারা আপনাদের আন্দাজ মতো নিয়ে নেবেন। এখন এই আলুর মধ্যে কিছু মশলা অ্যাড করব। যেহেতু আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে আলুটাকে কষাচ্ছি না, ইনস্ট্যান্ট তৈরি করব পুরটাকে, তার জন্য এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম টুকরো করে কেটেছি, আর কিছুটা ধনে পাতা আর দুটো কুচিয়ে রাখা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি। এখন এই সব কিছু দিয়ে দেব আলুর মধ্যে। এইভাবে একবার আপনারা তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, বাজার থেকে সিঙ্গারা কিনে খাওয়ার কথা ভুলেই যাবেন, কারণ এটা এতটাই টেস্টি হয় আর এই সিঙ্গারাটা বানানো ভীষণ সহজ। আপনারা যদি পেঁয়াজ দিতে না চান তাহলে পেঁয়াজটা স্কিপ করে দেবেন। এখন এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চিলি ফ্লেক্স। যদি আপনাদের ঘরে চিলি ফ্লেক্স না থাকে লঙ্কার গুঁড়ো দেবেন। আর সামান্য পরিমাণে হলুদ দিলাম। দিয়ে দিচ্ছি জিরের পাউডার হাফ টি স্পুন। দিয়ে দিচ্ছি ঘরের তৈরি করে রাখা গরম মশলা পাউডার হাফ টি স্পুন। এই আলুর পুরের মধ্যে চটপটা টেস্ট আনার জন্য দিতে হবে 1 টি স্পুন চাট মশলা পাউডার। যদি আপনাদের ঘরে এই চাট মশলা না থাকে তাহলে আপনারা লেবুর রস দিয়ে দেবেন 1 টি স্পুন। এর মধ্যে এখন সব থেকে জরুরি জিনিস যেটা দিতে হবে সেটা হলো বাইন্ডিংয়ের জন্য চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে ক্রিস্পিও হবে আর এই সিঙ্গারা তৈরি করার সময় বেরিয়েও যাবে না বা ফেটেও যাবে না। এর মধ্যে এখন চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 4 টেবিল চামচ পরিমাণে দিতে হবে। আরেকটা কথা বন্ধুরা, আপনাদের ঘরে চালের গুঁড়ো না থাকলে কর্নফ্লাওয়ার থাকলে সেটাও 4 টেবিল চামচ দিয়ে দিতে পারেন। এখন স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন এই চালের গুঁড়ো দিয়ে আলুর পুরটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে, আর এমনভাবে মাখবেন যেন টাইট একটা ডো তৈরি হয়। এই পুরটা যদি টাইট না হয় তাহলে ভাজার সময় কিন্তু বেরিয়ে আসবে। এখানে দেখুন বন্ধুরা, আলুর পুর আমাদের একদম টাইট করে মেখে নেওয়া হয়ে গেছে, আর সেটা দেখে আপনারা বুঝতে পারছেন। এখন এই আলুর পুর থেকে ঠিক লেবুর সাইজের ছোট ছোট বল তৈরি করে নিতে হবে। এই আলুর বলসগুলো তৈরি করার জন্য হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন আর লাগবে না। এখানে দেখুন কত সুন্দর করে তৈরি করেছি। এখানে দেখুন সবকটা বলস আমাদের রেডি করা হয়ে গেছে। আরেকটা জরুরি কথা বলে দিই, যদি দেখেন এই আলুর পুরটা একটু নরম হয়েছে তাহলে আরেকটু চালের গুঁড়ো কিংবা কর্নফ্লাওয়ার, তাছাড়া ব্রেড ক্রামসও দিতে পারেন। আলুটাকে অবশ্যই ঠান্ডা করে নেবেন। এবার একটা লিকুইড তৈরি করতে হবে, তার জন্য 1 টেবিল স্পুন ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প করে জল। লিকুইডটা না তো বেশি পাতলা হবে না বেশি গাঢ় হবে। এখানে দেখুন বন্ধুরা, লিকুইডটা তৈরি করা হয়ে গেছে। ঠিক এই রকমভাবে তৈরি করে নিতে হবে। এই লিকুইডটাকে সাইডে রেখে দিয়ে ময়দা মাখাটাকে চেক করে নিতে হবে। ময়দা মাখাটা কিন্তু একদম ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আর একটু ডলে নিতে হবে।
খুব ভালোভাবে ডোটাকে মেখে নিয়েছি। এরপর একটা চাকু দিয়ে মাঝখান থেকে কেটে নেব। দুভাগ করে নিলেই হবে। এক ভাগ আমি তুলে রেখে দেব বাটির মধ্যে। আর ঠিক এইভাবে করে রাখবেন, তাহলে দেখবেন খুব সুন্দর সফট থাকবে, একটুও ড্রাই হবে না। আলাদা বাটির মধ্যে রেখে ঢেকে রাখতে হবে। এখন এই ময়দার ডো আমরা কিচেন স্ল্যাবের ওপরে নিয়ে নেব বেলার জন্য। বেলার জন্য ময়দা বা আটা কিছুরই দরকার নেই, কারণ খুব ভালোভাবে ময়ম দেওয়া হয়েছে। আর বড় করে বেলে নিতে হবে, এই জন্য কিচেন স্ল্যাবের ওপরে নিয়ে নেবেন, তাহলে একসাথে অনেকগুলোই তৈরি করা যাবে। এখানে দেখুন বন্ধুরা, অনেকটা বড় করে কিন্তু বেলে নিয়েছি। এরপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবেই পাতলা করতে হবে, খুব যেন মোটা না হয়ে যায়। এখন গোল করে কেটে নিতে হবে, তার জন্য বাটি নিয়েছি। আপনাদের ঘরে যদি কুকি কাটার থাকে সেটা দিয়েও কাটতে পারেন, কিংবা বড় গ্লাস বা এই ধরনের বাটি দিয়েও কাটতে পারবেন। আর এইভাবে বড় করে বেলে নিলে তাহলে একসাথে অনেক কটা সিঙ্গারা তৈরি করে নেওয়া যায়। এইখানে দেখুন আমি একবারে কিন্তু 5টা তৈরি করে নিলাম। এখন এই ময়দার এক্সট্রা অংশটা তুলে নিচ্ছি। আমরা আজকে রোজ রোল আপ সিঙ্গারা তৈরি করছি, তার জন্য চাকু দিয়ে কেটে নিতে হবে। ঠিক দেখে নিন আমি যেভাবে কাটছি, মাঝখানটা কিছুটা বাদ দিয়ে চারদিক থেকে সমানভাবে কাটতে হবে। এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর সিঙ্গারার recipe টা আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এটা খেতেও যতটা টেস্টি, দেখতেও কিন্তু ততটাই সুন্দর। এখানে দেখুন বন্ধুরা, আমি সব কটা একবারে কেটে নিচ্ছি। এরপর একটা বলস নিয়ে বসিয়ে দেব ঠিক মাঝখানে। তারপর এই লিকুইডটা দিয়ে দিতে হবে, এইভাবে চারিদিকেই লাগিয়ে দিতে হবে যাতে খুলে না যায়। এই লিকুইডটা দিয়ে দিলে তাহলে একটুও কিন্তু বেরিয়ে আসবে না বা খুলবেও না। দেখুন ঠিক এইভাবে সবকটার মধ্যেই আমি লাগিয়ে দেব। এই সিঙ্গারার recipe টা একবার দেখা মাত্রই দেখবেন আপনাদের বানাতে ইচ্ছে করবে। আপনারা ঘরে যে কোনো অনুষ্ঠানে বা ছোটোখাটো জন্মদিন পার্টিতে এইভাবে একবার তৈরি করে দেখবেন, আশা করছি সকলের ভীষণ পছন্দ হবে। বাইরের থেকে সিঙ্গারা কিনে খাওয়ার আর দরকার পড়বে না। এখন এই কাটার দুই দিকের অংশটাতেও অল্প অল্প করে লিকুইডটা লাগিয়ে দিতে হবে, তাহলে খুব ভালোভাবে সিল হয়ে যাবে।
এইভাবে আমি সব কটা লুচির মধ্যে লাগিয়ে নেব। এখন আমি আস্তে আস্তে করে একটা পার্ট তুলব আর ঠিক এইভাবে আস্তে করে লাগিয়ে দিতে হবে। এই কাজটা করা কিন্তু ভীষণ ইজি বন্ধুরা, একটা তৈরি করলেই বুঝতে পারবেন। একটা পার্ট লাগানো হয়ে গেছে, এখন সেকেন্ড পার্টটাও লাগিয়ে দিচ্ছি। এখানে হাতের জন্য আমি ঠিকভাবে দেখাতে পারিনি, তবে আরও একটা তৈরি করে দেখাবো। তৃতীয় পার্টটাও দেখুন ঠিক এইভাবে লাগাতে হবে। দেখুন কত সুন্দর করে লাগিয়েছি। এবার চতুর্থ পার্টটা লাগিয়ে দিচ্ছি। এখন আমি হাতের মধ্যে তুলে একটু চেপে দেব, তাহলেই হয়ে যাবে। এক পিস আমাদের রেডি করা হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা, কাঁচা অবস্থাতেই কতটা সুন্দর লাগছে, আর ভাজার পরে তো আরও বেশি সুন্দর লাগবে। আমি আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, দেখুন, যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। যেই দিক থেকে মুড়বেন প্রথমের পার্টটা, তার পরের পার্টটা ঠিক এইভাবেই মুড়তে হবে। একটু খেয়াল করে কাজটা করবেন, দেখবেন অসাধারণ হবে। সবাই জিজ্ঞাসা করবে যে আপনি কিভাবে বা কি দিয়ে তৈরি করেছেন। দেখুন এখানে আমি আরও এক পিস তৈরি করে নিলাম। এখানে দেখুন সব কটা রেডি করা হয়ে গেছে। আর আপনারা যদি এক সপ্তাহ রাখতে চান তাহলে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে এই অবস্থাতে ফ্রিজে রেখে দেবেন। একসাথে আমি অনেকগুলো তৈরি করে নিয়েছি, এবার ভেজে নেব। তার জন্য কড়াইতে বেশি করে তেল দিয়ে গরম হতে দিয়েছি। চেক করে নিলাম তেলটা ভালোভাবে গরম হয়েছে। এখন আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রাখবেন। আমি একসাথে 5টা দিয়ে দিচ্ছি। যদি আপনাদের মনে হয় আরও বেশি একসাথে ভাজতে পারেন, কোনো অসুবিধে নেই, ভেজে নেবেন। এই সময় আর নাড়ানোর দরকার নেই। 3 থেকে 4 মিনিট। 3 মিনিট পর আমি আস্তে করে একটু নাড়িয়ে দিচ্ছি। এই অবস্থাতে গ্যাসের ফ্লেমটাকে আর একটু কমিয়ে রাখবেন। তারপর দেখুন লাল করে ভেজে নিতে হবে। আর খুব বেশি যদি গ্যাস বাড়িয়ে দেন তাহলে একদম লাল হয়ে যাবে খুব তাড়াতাড়ি, আর ক্রিস্পি হবে না। এখানে দেখুন বন্ধুরা, কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই সিঙ্গারাগুলো ভাজতে কিন্তু একটু টাইম লাগবে, না হলে ক্রিস্পি হবে না। এখন আমি উল্টে পাল্টে আর একটু ডিপ কালার হওয়া পর্যন্ত ভাজবো। এখানে দেখুন খুব সুন্দর কালার হয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। এর থেকে বেশি ভাজলে আরও লাল হয়ে যাবে, তাহলে দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তেল ভালোভাবে ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এইভাবে আরও কটা সিঙ্গারা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আপনারা যদি এই ধরনের সিঙ্গারা খেয়ে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে দেখুন আবার আমি ভেজে নিয়েছি 4 পিস। এবার একটু পাশ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটাও দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি উল্টে পাল্টে আর একটু কালার হওয়া পর্যন্ত ভাজবো। দেখুন উল্টে পাল্টে দিলাম, এবার তুলে নিচ্ছি। এই পর্যায়ে তুলে নেবেন, না হলে কিন্তু তেল থেকে নামানোর পরেও ভাজার প্রসেসটা চলতে থাকে। নিউ স্টাইলে ইনস্ট্যান্ট আলু সিঙ্গারা আমাদের একদম রেডি করা হয়ে গেছে। আর দেখতে দেখুন বন্ধুরা সিঙ্গারাগুলো কতটা সুন্দর হয়েছে। এখন আমি আপনাদেরকে আওয়াজটা শুনিয়ে দেব যে কতটা মচমচে বা ক্রিস্পি হয়েছে। তাহলে বন্ধুরা আপনারাও কিন্তু ঘরে যে কোনো অনুষ্ঠানে অকেশনে তৈরি করে নিতে পারবেন। ছোটোখাটো পার্টি থাকলেও তৈরি করে নেবেন, তো সবাই খুশি হয়ে যাবে। আর এই সিঙ্গারাগুলো কিন্তু ভীষণ চটপটা, খেতে দুর্দান্ত টেস্ট হয়। আপনারা না তৈরি করলে বুঝতেই পারবেন না। এখানে আমি টমেটো কেচাপের সাথে সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে গ্রিন চাটনির সাথেও সার্ভ করতে পারেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.